গুলি করো, গুলি করো। পড়ে গেছে।
পাপা নাই, পাপা মরে গেছে।
কি বলে? ওই যে আবার আসছে।
আবার ছেড়ে দিলে সাউন্ডটা চলে যায়।
আবদিয়ার আন্টিরা সাবধানে। ইয়ে আবদিয়া গুলি করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to our channel Bangladeshi blogger Mim. তো আপনি হচ্ছে এখানে খুশি, ওর নিয়ে যাচ্ছে হলো গিয়ে আমাদের আজকে তো আশুরার দিন, মহরমের 10 তারিখ, তো এই জন্য হচ্ছে গিয়ে মার্কেট টার্কেট সব বন্ধ। যাচ্ছে হলো আমাদের নবাবগঞ্জ মার্কেটে। এটা নাকি কখনো বন্ধ থাকে নাকি?
এটাও একটা মার্কেটে।
এটা নাকি কখনো বন্ধ থাকে না, এই জন্য যাচ্ছি। আর বাসার পাশে, সেজন্য এই, তাই না আত্মা?
তো রেডি। তো সবচাইতে বেশি হলো আবদিয়া খুশি। আর আপুর বাসায় যাব, তো মানে পাবনাতে যাব, তো টুকিটাকি কেনাকাটা দরকার।
হ্যাঁ,
আবদিয়ার জন্য যে ড্রেসগুলাই কিনছি সবগুলাই নষ্ট হয়ে যায়। আর ওই যে আপার যে কাজ করে সে হলো মানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, অনেক দাগ হলো ড্রেসে পরে।
আপনি গরম না, তোমার আপু না তো,
তো একটা ড্রেসও ভালো নাই, সবগুলো ড্রেসের অবস্থাই খারাপ, দাগ ওঠে না, মানে সে ধুইলে দাগ ওঠে না, মানে এটা আমি বুঝি না।
তো আমাদের আপু। আপু গন না?
যাই হোক, যেহেতু তার দা কাজ করাই, এখন মনে করেন কিছু করার নাই কা, প্রত্যেকটা ড্রেসই আবদিয়ার মনে করেন নষ্ট। আর ওই ড্রেস পরে তো আর যেগুলো আছে ওইগুলো তো পরে মনে করেন থাকা যায় না। যেরকম এই যে এই ধরনের যে ড্রেসগুলো আছে এগুলো রাফ ইউজ করা যায় না, ও তো খেলাধুলা করতে পারবে না ঠিক মতন।
ওকে,
তারপর আরো ফুলানো যে ড্রেসগুলো আছে, বাবির ড্রেসগুলো আছে, ওইগুলো আসলে পরে তো আরো বেশি লং টাইম খেলাধুলা করতে পারবে না, হ্যাঁ মজাও পায় না, আর ও পরতেও চায় না।
আর ওগুলো পড়তে মজা পায়।
আর গেঞ্জি আর একটু ফ্রক টাইপের সুতি টাইপের ড্রেসগুলো, ওইগুলো হলো যেগুলো আনছিলাম ওইগুলো সবগুলোই নষ্ট হয়ে গেছে। তো আবদের জন্য হলো যাওয়া হচ্ছে। আর আমার টুকিটাকি কসমেটিক্স দরকার, অনেক কিছুই হলো নাই, তো যাইতাছি দেখি কি অবস্থা। আর আমাদের দুজনের চেহারা, সেও কালকে শেভিং করছে না,
চুল কাটছে আর শেভ করছে, এই তো।
শেভ করছে। আর আমি একটু পার্লারে গেছিলাম। অনেকেই বলে যে কি যেন তুমি যতই ঘষা মাজা করো সুন্দর হবা না, মানে এক একটা বলে। আবার বলে যে আমারে কইতেছিলাম, আমার কমেন্ট করছে, অনেক কমেন্ট করছে যে আমরা কিছু কই না, তারপর তোর থেকে অনেক সুন্দর, আমাকে বলতেছে।
তোমারও কয় না আমারও কয়, তো আমারও কয়। আচ্ছা,
আসলে পার্লারে ফেসিয়াল করা তার মানে এই না যে সৌন্দর্য, তা না, মানে অনেক হয় না যে দাগ ই হয়ে যায়, ময়লা স্কিনে অনেক বেশি ময়লা থাকে, ওইটার জন্য ফেসিয়াল করা।
হয় যে কয়েকদিন কয়েকদিন ওই যে ইয়ে করার পরে চেহারার মধ্যে যে কালা ভাবটা থাকে, এটা থাকে না আর কি।
ফেসিয়াল করলে যে সুন্দর হয় তা না। রান্না বান্না করার পর অবস্থা খুব খারাপ ছিল, তো এই জন্য হলো ফেসিয়াল একটু কালচা ভাবটা একটু দূর হয়। তার মানে এই না যে আমি ফেসিয়াল করছি আমি বিশ্ব সুন্দরী হয়ে যাব, যেটা আল্লাহ দিছে ওইটাই থাকবে।
হ্যাঁ,
কিন্তু একটু স্কিন কেয়ার করলে একটু মানে গোটা বা একটু দাগ থাকে একটু কম থাকে, এইটাই।
চলো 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 চলো,
আবদিয়া যখন থেকে আমি রেডি করছি তখন থেকে আবদিয়া যে কি যে লাফালাফি করতেছে, মানে ও অনেক খুশি।
হ্যাঁ চলে যাবো।
তোমার জুতা কই? জুতা পাইছো?
হ্যাঁ,
এই জুতা জোড়া ও মনে করে মরিও আমাকে গিফট করছে, সেই জুতা জোড়া পরতে গেলে ও অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। না এই কি যেন কয় জুতারই, স্পাইডারম্যান।
স্পাইডার জুতা।
ও স্পাইডারম্যান ড্রেস খুঁজে ই খুঁজে যা পায় তাই ও। হ্যাঁ হ্যাঁ ওকে, লাইট বন্ধ করে আসো।
ওকে,
আমি ব্যাগ নিলাম না দি, দরকার নাই ব্যাগ তো তুমি, ব্যাগ তখন তুমি ব্যাগ দেন কি করো।
হ্যাঁ
চলো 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 চলো,
থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাও
চলো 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 চলো
আপনি সবসময় নামার সময় এরকম লাফালাফি করে।
চলো। আমি
নবাবগঞ্জে যাওয়ার সময় কোনো প্রবলেম হয় না, তাড়াতাড়ি রিক্সা পাওয়া যায়। কই যাবা?
আম্মুকে নিব না, আম্মু বাচ্চা,
ও আমি যাচ্ছি তো।
আম্মুকে নিব না,
এই যে আবদিয়ার জন্য জামা দেখতেছি, আবদিয়া দেখেন কেমন করে। এই যে এদিক এদিক এদিক, যেটা বাজে ওটা ইয়ের লাগে দেখতেছে, তারা দেখ হ্যাঁ গায়ের লাগে লাগাইতেছে।
গায়ের লগে লাগাইতেছি।
এই যে এখানে কিছু ড্রেস আছে, দাদা দাদা এখান থেকে এর আগে নিছিলাম ওই যে লিলেন কাপড়ের একটু ড্রেস দেখো,
নিলাম তো এটা নিছিলাম,
এর ইউজ করছে। হ্যাঁ এটা কেটে আনছে, এটাও করছে। আর নাই নতুন তো নাই। এটা কোনো কালার না, ওই যে ওটার কালার নেই। হ্যাঁ
এগুলো ছাড়া আর আছে? বাই করেন।
এটা গর্ণ, এটা ভালো না? ওইটা ভালো। এটা কালার হবে
এ বের করছে, এটা লাগবে? ওকে রাখো।
এমন কালার এটার,
কালার গুলো এমন কে, অন্য কোনো কালার করতে পারে না? এখানে যে কালার গুলো ছিল এটা ভালো লাগে না।
কিন্তু এই ডিজাইনটা তো এটা ভালো লাগছে।
না এটা নাও, ওটা পরে আরাম পাইবা।
এই যে এটা, এটার ডিজাইনটা দেন, এই সেম এটাই দেন।
এইটার অন্য কালার দেন।
এটার কোনো কালার হবে? এই যে না, এটা পুরানো।
না, এটা কালার শেষ, এই মালটার কালার শেষ।
ওই একটা উপরেরটা।
এই কালার তো পরে আপনি অলরেডি, এটা পরে।
এই কালার দুইটাই আছে, দুইটাই কালার। এই কালারটা সুন্দর লাগে।
তো তাবিয়ার আবদিয়ার জন্য হলো আমি গজ কাপড় দিয়ে ড্রেস বানাবো, গরমের দিন সুতি কাপড় দিয়ে। এর আগে বড় আপু বানিয়ে দিছিল, তো ভাবলাম যেহেতু পাবনা যাব কিছু কাপড় নিয়ে যাই।
ভাই তাহলে আপনার 440 টাকা।
তো এখানে কাপড় দেখতেছি, কালার গুলো সুন্দর লাগছে সবগুলা কালারই। এইটার মধ্যে থেকে কোনটা নিবো ওটা একটু চিন্তা করতেছি। এইটা নেই, এটা দেখো কত সুন্দর লাগতেছে, দেখছো? এই দেখছো, এটা সুন্দর লাগতেছে তো।
সুন্দর লাগতেছে
ক্যামেরার মধ্যে দেখছো ওইটা আছে, ওইটাও ভালো লাগতেছে।
নাও, ওটাও সুন্দর,
ওইটা একটু দেখি।
কিন্তু দুটো সেম হয়ে যায়।
না মানে এই দুটার মধ্যে কি একটা নিব, কিন্তু সুন্দর লাগতেছে।
ওই দুটোর মধ্যে এটা নাও।
এই দুইটা কালারের মধ্যে দোনোটা কালারই সুন্দর।
পান খাই না।
একটা হচ্ছে খয়েরি। তো অনেকদিন পর হলো ভাইয়ার দোকান আসলাম।
এই যে
ও মাই গড,
কোপায় শামসু, হ্যাঁ
পেসা পেসাকে খেলে
এ বুড়ি খবর কি?
পেসা ফেক তামাশা দাদা।
এই দুইটা একটা ল। প্রসেস কোনটা রে ভাই?
ওই যে দুটোটাই দেন।
কি এটা?
মিল্কি।
ও এটার নাম কি করলাম তুমি?
ওই কোলে হনস নেই।
না বুঝি না, থাক করা লাগবো না।
আমি যেটা কইছি ওইটাই,
এই একটা পাউডার দেন তো চন্দন।
জি ম্যাম, আর কি বোন ক বুড়ি, এ তোর মেয়ে দি বড় গেছে গা।
হ্যাঁ আমার কসমেটিক শেষ হয়ে গেছে প্রায়, এখন আর নাই। মেয়ে বড় হইব না আর কত।
আয় হায় আয় হায়,
তুমি এটা নিতে কি লাগে? এটা ভাল লাগে না, ইয়েরটা নাও, আমি যেটা ইউজ করি ওটা নাও।
কোনটা?
তোমারটা তুমি নাও। আচ্ছা, ওটা তো ওই ভাষায় ভাবি কি ইউজ করতেছে।
তোমারটা শেষ হয় নাই তো তাই?
আয় বুড়ি,
আমারটা কোনটা জানো দেখতেছি না, তোমারটা নাই না।
কি পন্স? তাহলে
ওই যে ভিতরে ক্রিমি ক্রিমি একটা ভাব আছে,
ইয়ের মতো, এই যে সেম ইয়ের মতোই ভুলে গেছি গে, ওটার নামটাই ভুলে গেছি।
নামটা তো আমারও খেয়াল নেই।
সিবল
আর দূর যা
না আমার নামই ভুলে গেছে আমার ফেস হচ্ছে
পাপেয়া
না গো দাদা, ওই যে আমি আপনাকে কই যে এই ফেস ওয়াশটা বের করেন, এটা হ্যাঁ এই যে এরকম টাইপের,
ও স্ক্রাব ফেস ওয়াশ
এসকাপ এই এরকম টাইপের ইটা অরেঞ্জটা।
হ্যাঁ
মমতা যে
না না মমতাজ না।
ভালো না লো এরকমই দেখা যায়।
আচ্ছা এই একটা পাপায়া ইউজ করুন, দেখুন কি অবস্থা। এটা শসা না?
কি তুলি
আর এমনি একটা নর্মাল নিয়ে নাও, ও নর্মাল না মানে ভালো দেখে, ওটা বাদ দাও।
এটি তো শুধু সাদা আছে হুজুর, তাহলে ভাগেছে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
লালে লাল, এটা আবার কি ও চেহারা দেয়
হ্যাঁ আমার শেষ হয়ে গেছে। আর একটু হোয়াইটটা দেন, এটা একটু ডার্ক স্কিন, আমার স্কিন অনুযায়ী।
লাভস।
ভালো কথা।
সাদা না একবারে
কিন্তু মারতে মারতে শেষ করে লাইছেন কালা ভাই।
না, এই এডি স্প্রে করতে দিই না সবাইকে।
হ, মারতে মারতে শেষ করে লাইছেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্প্রে শেষ করে। আর কুচ কুচ এটা ঠিক আছে, হ্যাঁ এটা সাদা আছে,
ঠিক আছে, এটা
মিলে গেল তো,
এটি পারফেক্ট।
মিলা যাবে তো।
মিলে গেল তো, ঠিক আছে।
ও হ্যাঁ, স্ক্রিনের সাথে মিলে সিক্সটা দিলাম কনসিলার না।
ঠিক আছে। এইটা স্কিন আর এইটা স্কিন তো মোটামুটি এক জায়গায়।
আর বোরনের লেগে তো ইয়া নিতে হবে যে
কি আমার এই যে তো ফুলছে কে
হুম,
ফুলে গেছে না মনে হচ্ছে?
না এটা মাংসের।
না না মাংস ইয়া না প্রেশারটা
আল্লাহ, জায়গা জায়গা মাংস হয়ে গেছে। আগে ফুলছে কে? দাদা ফুলা ফুলা লাগতেছে আমার থেকে মনে হচ্ছে।
না না, এটা অনেক সময় হয়, এই কোনোখানে চাপ দিয়ে দাঁড়াইছ ওই এটা লেগে মনে হয়।
ফুলা। আবদিয়া হলো বিরক্ত হয়ে গেছে গা।
কোথায়?
আবদিয়া যাওয়ার জন্য অনেক, হ্যাঁ ভালো লাগতেছে না, কারণ অনেক গরম তো এই জায়গা, কাপড়ের দোকান তো অনেক বেশি গরম।
ওর এখানে ভালো লাগতেছে,
তাই যে আবদিয়া তাবিয়ার জন্য হলো গছ কাপড় নিতেছি কর্মদিন। এর আগের বারও হলো আপুর বাসায় গেছিলাম, মতন আপু হলো আবদিয়া বানাই দিছিল, আবার আমি নিজেও বানাইছি আবদিয়ার জন্য গছ কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে জামা। কারণ এখন আমি ইয়ে আসছি, ড্রেস পছন্দ হয় না, একই ডিজাইনের ড্রেস সব জায়গায়। আসো, আসতেছি, ওই যে ড্রেস নিবো না তোমার, ওই যে কাপড় নিচ্ছি তোমার জন্য, তোমার জন্য কাপড় নিচ্ছি। তোমার রাবার কই, তোমার ব্যাগ কই? হ্যাঁ আসছো বাসাতে কত ফিটফাট হইয়া, দেখছো এখন অবস্থা দেখছো? ব্যাগ এখন দেখো সব বাবুর কাছে।
সব আমার দিয়ে দিছে। রিল্যাক্স রিল্যাক্স, মিস্টার করাই
বাসা যে, বাসা যে আম্মু, বাসায় গিয়ে। ভালো হয়েছে আবদিয়া? খুশি হয়েছে তুমি? আবদিয়া এখনো খুশি হয় না, কারণ না খুশি হয় নাই, খুশি হইলে খুশি বলতো, তার হলো ব্যাটম্যান লাগবে।
তো কি হুম হুম কইছি এটা কইবো কেন খুশি হয় না?
খুশি হয়েছো? আহা, আবার বলো তো খুশি হয়েছো তুমি? মনটা একটু খারাপ, কারণ পুরোপুরি খুশি হয় না, তার জন্য হলো ব্যাটম্যান লাগবে।
না পুরোপুরি খুশি হয় না। মানে এখন এখন রাগটা কোন জায়গায় হবে জানো? লিফটটা যখন খুলবো বাসা ঢুকার সময় তখন রাগ করবো, তার আগে রাগ হবে না।
তখন চলো চলো চলো।
এই যে ব্যাটম্যান মাস্ক লাগবে, ব্যাটম্যান মাস্ক,
তাবদিয়া হলো খেলনা কিনতেছে। মাস্ক লাগবে তোমার?
এই যে ব্যাটম্যান মাস্ক।
হ্যাঁ মাস্কটা কিনো, তুমি কিনো। এটা কৃষ্ণ ই মুভি, ক্রিস মুভি, ক্রিস না তো।
এই মাস্কটা দেন তো ভাইয়া, এটা দেন,
আচ্ছা কালকে যাইতেছে রাগ কইরা।
জায়গা
আচ্ছা আচ্ছা দিচ্ছে।
এটা দেন, এটা দেন।
তো আমরা বাসায় চলে আসছি, ওটা খুলো, মাস্ক আনছে, ওটা হলো আমি আনছিলাম, আবদিয়া হলো এই বন্দুক আনছে।
এটা খুলো আগে,
ওই দেখেন কি করছে, সারাদিন হলো এই রুমে খেলাধুলা, টিভি দেখা, এই জন্য একটু অগোছালো হয়ে আছে।
এটা খুলে দিব।
আমরা আবার পাবনাতে যাবো, এই জন্য আর ওরকম ভাবেই করতেছি না, একটু গুছাইয়া যাওয়ার টাইমে গুছাইয়া তারপরে রুমই ঠিক করে যাবো, ক্লিন করে যাবো। না
আরে সরি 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 রে বাবা রে, সরি সরি, আমার ভুল হয়েছে,
তুমি আগে ও পড়বো না, তুমি পড়ছো কি লেগা? পড়া দিচ্ছে, দিচ্ছে, পড়া দিচ্ছে,
সরি সরি, আমি পড়াই দিচ্ছি তোমাকে।
পড়া দিচ্ছে, ভাঙ্গো না, ভাঙ্গো। ওয়াও,
এই যে এইভাবে এইভাবে ছাড়ো ছাড়ো, এই যে সুপারম্যান।
দেখি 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 তো আপনি একটু দেখাও তো, আন্টিদের একটু দেখাও, দেখি
আচ্ছা, it's a Krish.
দেখি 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 তো একটু দেখি। ওয়াও, এ মাস্ক তো দেখো লাগছে ওর মুখে।
এটা সবার মুখে লাগে, ফ্রি সাইজ।
ও ফ্রি সাইজ।
আরে সরি সরি,
এটা প্যাডম্যান, কান্দেন না প্যাডম্যান।
আর এমনি মন মতো হয় নাই, আরো করছি এটা একদম পুরা।
হ্যাঁ, মানে অন্য তো আর খেলনা, আর অন্য নতুন খেলনা ছিল, ওটাই আমরা দিতে পারিনি কে, এই জন্য এরকম করতেছে। ফাইনালি আবদের কান্দাকাটি বন্ধ হয়েছে, ফুপাইতেছে আর খাইতেছে, কারণ আবদের এটা খুব পছন্দের একটা তাবিয়ারও খুব পছন্দ, তাবিয়ার মিস করতেছে অনেক।
ও হ্যাঁ, এটাও তো আছে না।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে। তো এই যে আমরা হলো তাবিয়া আবদিয়ার জন্য সেম ই আনছি, কাপড় আনছি, ওদের দুই বোনকে হলো একটু ড্রেস বানাই দিব, সুতির ড্রেস, এই যে ডিজাইন করে একটু ড্রেস বানাই দিব।
মন ভালো হয়েছে? হ্যাঁ,
এর আগে আবদের পরানো অনেক ড্রেস দেখছেন। হ্যাঁ হ্যাঁ, আমরা আপুর কাছে যাব। আবদেরকে এটা হলো ভাইয়া গিফট করছে। হ্যাঁ, এটা তোমার। মৌকিলি হলো 20 টাকা করে পাতা। এখন এগুলা কিন্তু
খুচরা সে 20 টাকা বেশি রাখছে না, ওটা ফ্রি দিয়ে দিছে।
এইখান দেখতে পাচ্ছেন আমি একটা ইয়ে আনছি, 90 টাকা কম দিছে।
ও না, আমি তো 90 টাকা কম দিছি আরো।
হ্যাঁ, এমনি তো ভাইয়ার কাছে গেলে অনেক টাকা কম দিই। আমার মেকআপ শেষ হয়ে গেছে, একটা ইয়ে আনছি, এটা কি যেন বলে আমি বলে গেছি, এগুলো ইউজ কম করি তো জানি না, মাথায় থাকে না নামগুলো।
সবচেয়ে বড় মনে হয় আমারটা।
এটা ফেস ওয়াশ, হ্যাঁ এটা তোমার। আর দেখেন আমি ছোট ছোট জিনিস ইউজ করি আমি, কারণ এমনিতেই আমি বেশি ইউজ করি না, এজন্য হলো ছোটগুলোই আনছি, বেশিরভাগই নষ্ট হয়ে যায়। এটা সেন্ট আনছি কারণ গরমের দিন তো এমনি। হ্যাঁ তাড়াতাড়ি আসো, আমার কিন্তু ক্ষুধা লাগছে।
আমি কলা নিয়ে আসি।
আচ্ছা মজা দিয়া, খাও।
আবদিয়ার বন্দুক, এই বন্দুকের ব্যাটারি নিয়ে এসো। এইগুলা দিয়ে ছোটবেলায় আমরা মানে খেলতাম, আমি নিজেই খেলতাম। তো ভাবলাম মেয়েকে একটা দেই, কারণ একটা সময় আমরা অনেক খেলাধুলা করতাম, তো এগুলা দিয়ে একসময় শখ ছিল প্রচুর পরিমাণ। তখন অবশ্য ওইগুলা কিনতে পারতাম না, তবে একটা সময় সব বড় আপু হলো কিনা দিছিল। কিন্তু আমার মনে আছে এটার জন্য আমি অনেক মন খারাপ করছিলাম একবার, বাবা কিনা দেয় নাই। তো এই ছিল আমাদের শপিং টুকিটাকি। বলছিলাম টুকিটাকি কেনাকাটা করবো, তেমন কিছু কেনাকাটা করি নাই কারণ অনেক ড্রেসই আছে আর ওইগুলা একটু ইউজ করতেছি। এত তাড়াতাড়ি আর শপিং করবো না, যা আছে ওইগুলোর মধ্যে এখন দিনকাল কাটাবো। কাপড়গুলা কেমন হয়েছে বলবেন। 100 টাকা, 110 টাকা গজ, তার চাইতে মানে এত 150 টাকা গজ বলছে, পেঁচায় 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 আমি 110 টাকা গজ আনছি। এর চাই তারা আসলে আমি পারি নাই কা তাদের সাথে এই করতে, 110 টাকা করে গজ নিছে। আর অন্য অন্য কাপড় ছিল একটু কম দামের মধ্যে, কিন্তু তাদের ওই কাপড়ের ডিজাইন ভাল লাগে না আমার একটু, মানে এখন এবার যে আমি গেছি এবার আমি গজ কাপড়ই পাইলাম না ভালো, অন্য মানে ডিজাইনার গজ কাপড় পেলাম না। এছাড়া যখন না যাই না কোনো কিছু কেনার জন্য, তখন খুব সুন্দর সুন্দর গজ কাপড় দেখি বাচ্চাদের ড্রেস বানানোর জন্য। আর এগুলো একটু বড়দের মনে হয় যে বড়দের ড্রেসের ইয়েই, কিছু করার নাই, নিয়ে যাই। তারপর যদি আবার ইস্যু দিতে পাই তাহলে ওখান থেকেও কিছু গজ কাপড় কিনে আবদিয়ার জন্য বানাই নিয়ে আসবো। দেখো নিচে খেলতেছে কি দিয়া, কই ঘরের অবস্থা কি করলো, কই কি আনলাও, এটা কি ব্যাটারি? এখন খেলার জন্য কি হতেছে, যে আমি চুল বাইধা দিয়েছি, চুলগুলো ছুটাই ফেলাম এটা
দেখছো এই যে আমার জরিমানা করে দাও। ও না, তিনটাই ঠিক আছে।
কি তিনটাই ভয় পেয়ে গেছিলাম।
এই
ওয়াও, দেখুন আবদিয়া কেমন করে, কি লাভটা দেয় আবদিয়া। আবদিয়ার এই খুশিটার জন্য হলো আমি আনছি।
এই
এটা আনতে চায় না বাবু, বলতেছে সাউন্ড ও সারাক্ষণ বাজাইবো।
না, বিষয় হচ্ছে এটা অনেক ব্যাকডেটেড। আমি যখন এতটুকু ছিলাম তখন আমি এটা চালাইছি।
আমিও তো চালাইছি, আর আমি চালাইছি বিদায় আমার মেয়েরা দিছি
তাহলে এই জেনারেশন আইসা মাইয়া যদি এটা ইউজ করে তাহলে কেমন না বিষয়টা?
না। বিষয়টা হলো আমি চাইতেছিলাম আমি যেটা ইউজ করছি আমার মেয়েও ইউজ করে।
না, আমি নিতে চেয়েছিলাম না, আরো কারণটা হচ্ছে ওর দাম অনেক বেশি লাগতেছে আমার কাছ থেকে। এত দাম না তো এটা,
আবার ও বেশিরভাগ ইগনোর করতেছিল, এটা অনেক সাউন্ড, আসলে সাউন্ড অনেক শব্দ দূষণ।
শব্দ দূষণ।
ওই যে আবদিয়া হলো ই খেলতেছে, লুকোচুরি খেলতেছে। আবদিয়া এই যে,
আবদিয়া
এই দেখো, গুলি করো গুলি করো, ইয়ে ইয়ে।
পড়ে গেছে।
পাপা নাই, পাপা মরে গেছে।
আহ কি বলে, আস্তে ওগুলো খোঁচা লাগবো না। আবদিয়া তুমি একটু পড়ো তো, আবদিয়া পড়ো তো। আবদিয়া তো রাগ করে পড়ে নেই, পড়ো তো একটু, পড়ে একটু পিস্তলটা চালাও, পড়ো সুন্দর করে পড়ো।
এটা এটা আমি পড়াই দিচ্ছি, দাঁড়া আমি পড়াই দিই।
না তুমি পড়ো, তোমার পড়তে পারো। এখন তুমি পড়বা, তুমি ই করবা।
ওরে খাইতে আমার তো কৃষির মধ্যে লাগতেছে রে, খালি কথা কইতে পারতাছি না, ঠোঁট আটকাইতেছে।
তা আমি তো তোমার, আমি কইছিলাম কি তুমি আমার জন্য একটা নিয়ে আসো, আমি আর তুমি ই করবো না, আবদিয়া গুলি করবো না।
তাই তাহলে আরেকটা নিয়ে মনে
হ্যাঁ, আমি এটা চাইছিলাম তখন, এখন আর কি লেগে দরকার নাই। যে গুলি করতেছে তোমারে, ব্যথা পাবো আপনি।
টাটা জায়গা। বাবা মরে গেছে, সরি বাবা ডেড।
কি কয় না কয়, পাগল হয়েছে। কি আনছে? ব্রেড আর কলা তো কাঁচা।
কলা রুটি, হ্যাঁ সব আমার মতো পাকা, দেখতে কাঁচা দেওয়া যায় কিন্তু পাকা।
তাই তুমি নিজের পাকা মনে করো, ওই যে এই কেক শেষ করছো অর্ধেক অর্ধেক আছে, একটু খাও।
আমি খাবো না, তুমি খাও। আমি একটা কলা খাবো, দুটো ব্রেড খাবো।
খাও, রাখো রাখো, অনেক হয়েছে, রেখে দাও, এবার রেখে দাও। সে হলো কলা রুটি খাচ্ছে, রুটি না কলা রুটি না, না ব্রেড।
কলা রুটি, রুটি ভাই, আমরা ইংলিশ হয়েছে ব্রেড, আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি, আমি সেটা নামে ব্রেড। আর আবদা দেখেন দোকানদার, আবদার আন্টিদের গুলি করতেছে আবদিয়া, সবাই রিয়াকশন দিবেন, আবদিয়া গুলি করছে, গুলি করতে করতে গুলির মাছটা গেছে।
বিষয় হচ্ছে এটার মজাটা কোন জায়গায়, এটা ফায়ার গানটা হচ্ছে গিয়ে চাপ দিলে হচ্ছে গিয়ে সাউন্ডটা বের হয়, আবার ছেড়ে দিলে সাউন্ডটা চলে যায়।
ওই যে আবার আসছে আবদিয়ার আন্টিরা, সাবধানে। ইয়ে আবদিয়া গুলি করতেছে, গুরু গুরু গুরু।